আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলা কিবাতুল মুত্তাকিন আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকেই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, খুব গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে উপস্থিত হয়েছি। মাত্র তিন দিনে জাদু ধ্বংস করা এবং জাদুকরের দিকে জাদুকরের দিকে ক্ষতিগুলো ধ্বংসগুলো প্রেরণ করার একটি গুরুত্বপূর্ণ তদবির। এই তদবিরটি মাত্র তিন দিনের। সম্মানিত ভিউয়ার্স, যারা জাদুতে আক্রান্ত এবং স্পষ্টরূপে বুঝতে পারে যে জাদুকর কে, তাদের জন্য এই তদবিরটি মাত্র তিন দিনেই ফলাফল প্রদান করবে ইনশাআল্লাহ তাআলা। আর যারা জানে না যে জাদুকর কে, তাদের জন্য একটু সময় লেগে যাবে। সম্মানিত ভিউয়ার্স, যারা জাদুতে আক্রান্ত তাদের এই তদবিরটা খুব সহজে আপনারা করতে পারবেন। এই তদবিরটা করার জন্য সূরা মুজাম্মিল মুখস্থ থাকতে হবে। সূরা মুজাম্মিল মাত্র তিনবার তিনবার সূরা মুজাম্মিল পাঠ করে জাদুকে ধ্বংস করে দেওয়া সম্ভব ইনশাআল্লাহ তাআলা। যে ব্যক্তি জাদুতে আক্রান্ত, অনেক তদবির করা হয়েছে বা অনেক চিকিৎসা করা হয়েছে, রোগী সুস্থ হচ্ছে না, সেই ব্যক্তিকে গোসল করাতে হবে মাত্র তিনবার সূরা মুজাম্মিল পাঠ করে। বিসমিল্লাহ সহ মাত্র তিনবার সূরা মুজাম্মিল পাঠ করে এক বালতি পানিতে ফু দিতে হবে এবং সেই পানি ওই বালতি থেকে উঠে আঞ্জলি দিয়ে রুগী পান করবে এবং ওই পানি দিয়ে রুগীর গোসল দিতে হবে। এটা পর পর তিনবার, তিন দিন। এই তিন দিন যখন আপনি এই তদবিরটা করবেন তখন গোসলখানায় এই তদবির করা যাবে না, অর্থাৎ বাসার ছাদে বা এমন জায়গায় যেখানে গোসল করালে পানিগুলো নিচে নেমে যায়, পানিগুলো স্রোত বেয়ে যায়, এরকম জায়গায় আপনাকে করতে হবে। যখন শেষের দিন আপনি এই তদবির করবেন, করার পরে আপনি জমিন থেকে এই মাটির ঢিলা বা ইটা একটা সংগ্রহ করতে হবে। যে ঢিলার উপরে বা যে মাটির ইটার উপরে আপনি সূরা মুজাম্মিল দরুদ শরীফ বাদ দিয়ে শুধু সূরা মুজাম্মিল চোদ্দ বার পাঠ করে ফু দিবেন, চোদ্দোটি ফু দিয়ে দিবেন। এরপরে আপনি যদি জাদুকরকে চিনেন, সন্ধ্যার পরে রুগী নিজেই ওই মাটির ইটাটি হাতে নিয়ে যেদিকে জাদুকরের বাড়ি কিংবা জাদুকরের বাড়ির দিকে ওটা ঢিল নিক্ষেপ করবে। যদি এরকম হয় বাড়ি একদম কাছে, তাহলে ওটা এমনভাবে নিক্ষেপ করবে যেন জাদুকরের বাড়ির ভিতরে গিয়ে পৌঁছে যায় বা ভিতরে গিয়ে মাটির ঢিলাটি পড়ে ভেঙে যায়। ইনশাআল্লাহ তাআলা ওই জাদু যখন পুনরায় করা হবে তখন ওই জাদু ঘুরে যে ব্যক্তি জাদু করেছে তার কাছেই যাবে, কিংবা যে ব্যক্তি জাদুকর সেই ব্যক্তি নিজেই ক্ষতিগ্রস্ত হবে। সম্মানিত ভিউয়ার, জাদুকর যদি পরিচিত হয়, তাকে যদি চেনা যায়, তাহলে এই আমলটি একদিন করলেই হয়ে যাবে। অর্থাৎ মাটির এই ইটা বা ঢিলার আমলটি একদিন করলেই হবে।
আর যদি জাদুকর অপরিচিত হয়ে থাকে তাহলে চারদিকে ঢিল মারতে হবে, চার দিন আমল করতে হবে। অর্থাৎ প্রথম দিন পূর্ব দিকে, দ্বিতীয় দিন পশ্চিম দিকে, তৃতীয় দিন উত্তর দিকে, চতুর্থ দিন দক্ষিণ দিকে ঢিল মারতে হবে। চার দিন এই আমলটি করতে হবে। এবং যদি জাদুকর পরিচিত থাকে তাহলে এরকম তাসাউর করতে হবে, যখন রুগী ঢিল মারবে বা আমলটা করবে তখন এরকম তাসাউর রাখতে হবে যে আমি অমুক জাদুকরের হাত থেকে রেহাই পাওয়ার জন্য এই তদবির করছি, আল্লাহ তুমি রহম করো এবং সে যে ক্ষতিগুলো আমার দিকে প্রেরণ করছে সেগুলো তারই উপর বর্তায়ে দাও। এরকম নিয়ত করবেন, করে এই তদবিরটি করবেন ইনশাআল্লাহ তাআলা। তিন দিনের মধ্যে পানির মাধ্যমে রোগী সুস্থ হয়ে যাবে এবং চতুর্থ দিন এই তদবির করার ফলে যদি জিন্নাত বা জাদু প্রেরণ করা হয়, আবার চালান দেওয়া হয়, সেগুলো পুনরায় তান্ত্রিকের দিকে ফিরে যাবে। আর নিজেরটা যখন তান্ত্রিকের দিকে ফিরে আসবে, তান্ত্রিক সেটা থেকে বাঁচার কোনো উপায় পাবে না ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আগামী দশ তারিখ, জানুয়ারি মাসের দশ তারিখ আমাদের তদবির শিক্ষা কোর্স চালু হচ্ছে। জিন and black magic ultra remove system কোর্সটি আমাদের এক মাস ধরে অনুষ্ঠিত হবে। এক মাস ধরে এই কোর্সের ক্লাসগুলো হবে। আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে রেকর্ডেড ক্লাসের মাধ্যমে এই তদবিরের কোর্সটি করে থাকি। এই তদবিরের কোর্সে জিন, জাদু, মোয়াক্কিলাত, হাজিরাত বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে। থাকবে আরও কিছু রুহানি আমলিয়াত নিয়ে কিছু কথাবার্তা, কিছু আলাপ আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্সটি করলে যারা পরিশ্রম করতে ইচ্ছুক, যেসব শিক্ষার্থী পরিশ্রম করতে জানে এবং লেগে থাকা একটা অভ্যাস আছে, তারা অবশ্যই অবশ্যই সফল হবে ইনশাআল্লাহ তাআলা। এজন্য যে কোনো মাধ্যম থেকে শিক্ষা গ্রহণ করতে হলে আগে আপনাকে নিজের মনটাকে স্থির করতে হবে যে আমি পরিশ্রম করব কিনা। এই লাইনে দাঁড়াতে হলে অবশ্যই পরিশ্রমের প্রয়োজন আছে। এটি এরকম যেন ফুটবল খেলার মাঠ, যার পায়ে বল আছে সে গোল দেওয়ার জন্য বল নিয়ে দৌড়ায়, আর যার পায়ে বল নাই সে বল পাওয়ার জন্য দৌড়ায়। আপনি সফল হননি, আপনাকে দৌড়াতেই হবে, পরিশ্রম করতেই হবে। আপনি সফল, আরও পরিশ্রম করতে হবে আপনি সফলতার শীর্ষে পৌঁছানোর জন্য ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, আগামী দশ তারিখ থেকে আমাদের তদবির শিক্ষা কোর্সটি অনুষ্ঠিত হচ্ছে। যারা ইচ্ছুক তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আজকের যে তদবিরটা আমরা দিয়েছি এই তদবিরটা খুবই গুরুত্বপূর্ণ। যারা জাদুতে আক্রান্ত রোগী আছেন তারা ভালো কোনো আমিল দেখে এই আমলটি করিয়ে নিতে পারেন যে কোনো ব্যক্তির দ্বারা। তবে এই কাজগুলো নাজায়েজভাবে যারা মানুষের ক্ষতির জন্য করবে, এই কোরআন মাজিদ দিয়ে তারা নিজেই বিপদে পড়বে। অর্থাৎ যে ব্যক্তিকে আপনি ক্ষতিগ্রস্ত করতে চান বা যে জাদুকরকে ক্ষতিগ্রস্ত করতে চান, সেই ব্যক্তি প্রকৃতপক্ষে দোষী সাব্যস্ত হতে হবে, সে ব্যক্তি প্রকৃতপক্ষে জুলুমকারী সাব্যস্ত হতে হবে ইনশাআল্লাহ তাআলা। তখন এই তদবিরগুলো কাজে লাগবে। আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে নতুন কোনো আমল ও তদবির নিয়ে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।